ये नया भारत, ये नया भारत किसी को छेड़ता नहीं, लेकिन अगर किसी ने छेड़ा है तो अब उसको छोड़ेगा भी नहीं।
একদম মনের কথাটা বলেছেন যোগী আদিত্যনাথজি। আমরা ভারতবাসী এমনিতে শান্তিপ্রিয়, কে চট করে জ্বালাতে যায় না, কিন্তু কেউ যদি আমাদের জ্বালাতে আসে না, এটা নতুন ভারতবর্ষ, আমরা তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিই। ঠিক সেই জ্বালানোটাই এবার করেছে পাকিস্তান। এতদিন ধরে অনেক কিছু করেছে, আমরা অনেক সহ্য করেছি, কিন্তু যেভাবে পেহেলগাঁওয়ে এসে পাকিস্তানি ইসলামী জঙ্গিরা বেছে বেছে হিন্দুদের ধর্ম জেনে নিয়ে তাদেরকে খুন করেছে, নিহন্তা 26 জন হিন্দুকে প্রাণ দিতে হয়েছে। এবার কিন্তু টেররিজমের শেষ দেখতে চায় সমগ্র ভারতবাসী। হ্যাঁ, ভারতবাসী যারা ভারত থেকেও এখনো ভারতের বিরোধিতা করছেন, পাকিস্তান প্রেম দেখাচ্ছেন, তারা ভারতবাসী নয়। কিন্তু গোটা দেশ চাইলেও প্রধানমন্ত্রী narendra modi কি চাইছেন? প্রধানমন্ত্রী narendra modi কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে জঙ্গিবাদের যেটুকুনি বাকি আছে সেইটুকুনিও মাটিতে মিশিয়ে দেওয়া হবে। কিন্তু 22শে এপ্রিল ঘটনা ঘটেছে, আজকে 26শে এপ্রিল, 4টে দিন চলে গেছে, এখনো অবধি কিন্তু সেই অ্যাকশন ভারতবাসী দেখতে পায়নি। কোথাও কোথাও মনে মনে একটু হলেও তারা অধৈর্য হচ্ছে, কিন্তু এবার যে ফাইনাল সময় এসে গেছে, ফাইনাল কাউন্টডাউন শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেল। কেননা ministry of information and broadcasting এর তরফ থেকে জারি করা দু পাতার এই অফিসিয়াল নোট, যে অফিসিয়াল নোটের মোদ্দা কথা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো সমস্ত মিডিয়া, সমস্ত সাংবাদিক এবং যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, পোস্ট করেন এবং সাধারণ ভারতীয় নাগরিক সকলের জন্য মিনিস্ট্রি জানিয়ে দিল যে সেনার যে মুভমেন্ট হচ্ছে, তাদের যে রসদের মুভমেন্ট হচ্ছে, কোথা থেকে কি হচ্ছে, তার কোনো লাইভ টেলিকাস্ট করা যাবে না। কেন এটা জানানো হলো? কেননা দেখুন, আজকের দিনে সবটাই ইন্টারনেট কেন্দ্রিক এবং ইন্টারনেটে আপনি কোনো কিছু যদি ইনফরমেশন দেন, সেটা সাথে সাথেই গোটা বিশ্বের কাছে পৌঁছে যাবে। এবং যেহেতু ভারত পাক এই উত্তেজনার জায়গা রয়েছে, ভারত যে কোনো মুহূর্তে কিন্তু আক্রমণ করতে পারে। এই প্রথমবার, এতদিন অবধি ভারতবর্ষ যেটা করেছে, ভারতবর্ষকে আক্রমণ করা হয়েছে, ভারতবর্ষ নিজেদের ডিফেন্ড করার জন্য যেটুকুনি করা সেইটুকুনি করেছে, কিন্তু নিজেদের সীমার বাইরে ভারতবর্ষ কোনোদিন বেরোয়নি। সেই শান্তি প্রক্রিয়া ভারত বজায় রাখতে চেয়েছে, কিন্তু এখন আর সেই সময় নেই। এখন নিজেদের সীমার বাইরে বেরোতে হবে। ওই আমাদের সীমার বাইরে যে জঙ্গিগুলো লুকিয়ে আছে তাদের মদতদাতা, তাদেরকে একদম একদম মিটিয়ে দিতে হবে। ফলে এখন যদি সেনার মুভমেন্ট বা অন্য যা কিছু আছে সেগুলো যদি এইভাবে লাইভ চলে আসে, ইন্টারনেটে চলে আসে, গোটা দুনিয়ার সামনে ফাঁস হয়ে যায়, তাহলে স্ট্র্যাটেজিক্যালি কিন্তু অনেক জায়গায় আমরা ধাক্কা খেতে পারি। এবং আমাদের সেনার উপর, আমাদের যারা দেশটাকে রক্ষা করবেন, আমাদের জন্য এত বড় জীবনের ঝুঁকি নিয়ে যারা যাচ্ছেন, তাদের জীবনটা সত্যি বড় সড় ঝুঁকির মধ্যে পড়ে যাবে। ফলে খুব স্বাভাবিকভাবেই যে কোনো সেন্সিবল মানুষই এটা ফলো করবেন, কিন্তু সেটা অফিসিয়াল নোট দিয়ে জানিয়ে দেওয়া এবং সেটা 4 দিন বাদে, তার মানে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবার এবার ওই টিকটিক করে ঘড়িটা আসল সময়ের দিকে এগোচ্ছে। কখন কোন সেই মুহূর্তে ব্রহ্ম মুহূর্তটা আসবে, হ্যাঁ আমরা সকলেই অপেক্ষা করছি এবং দেখতে চাইছি পাকিস্তান এবং বিশেষ করে পাকিস্তানের সন্ত্রাসবাদ চিরতরে নির্মূল হয়ে যাচ্ছে, কিন্তু সেই দিকে আমরা এগোচ্ছি। তবে শুধুমাত্র এই ঘটনাই নয়, দুটো ঘটনা সেটা থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের এতদিনের যে তর্জন গর্জন ছিল না, সেটা কার্যত ফুস হয়ে গেছে। কেন বলছি? প্রথমেই আজকে একটা জিনিস সামনে এসেছে যেটা দেখে হাসবো না কাঁদবো আমি ভেবে পাচ্ছি না। সেই জিনিসটা হচ্ছে এই নোটটা কারা পাঠিয়েছে? The resistance force front, TRF। কারা এই TRF? যারা পেহেলগাঁওয়ে এই জঙ্গি হানার পর একদম বুক বাজিয়ে বলেছিল যে হ্যাঁ আমরাই গিয়ে হিন্দুদের বেছে বেছে ধর্ম বেছে তাদের যৌনাঙ্গে দেখেছিলাম এবং পর তাদেরকে গুলি করে মেরেছিলাম, এতখানি বাপের বেটা হয়ে গিয়েছিল। সেই the resistance front আজকে 4 দিন বাদে একটা নোট জারি করেছে, যে নোটের মুদ্রা কথা হচ্ছে যে ওই যে 22 তারিখে এইরকম একটা ঘোষণা করা হয়েছিল, এই ঘোষণাটা আসলে আমাদের কোনো একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট হ্যান্ডেল থেকে হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমরা ইন্টারনাল অডিট করে দেখেছি। ভাবুন, একটা জঙ্গি সংগঠন, তাদের নাকি আবার ইন্টারনাল অডিট সংস্থা আছে। ঢপবাজিরও একটা লিমিট আছে। আর যদি সেটাই থাকে ভাই, এখন 4 দিন লেগে গেল কেন তোমাদের? কেননা তোমরা বুঝেছো এবার যেখানেই যে গর্তে লুকিয়ে থাকো ভারতীয় সেনা যাচ্ছে, তোমাদের খুঁজে খুঁজে বার করবে আর ওইখানে মাথায় গুলি মারবে। ওই 26টা প্রাণের মূল্য তোমাদের কিভাবে চুকাতে হবে বা তোমরা সেটা বুঝতে পেরে গেছো, ওই জন্য প্যান্টুল হলুদ হয়ে গেছে। তো যাই হোক, বলেছে যে আমাদের ইন্টারনাল অডিটে আমরা দেখতে পেয়েছি এরকম কোনো জিনিস আমরা প্রকাশ করিনি। আসলে ভারতের যে IT segment আছে, ভারতের এই IT sector, তারা আমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে এবং তারা সবসময়ই আমাদের এটাকে হ্যাক করার চেষ্টা করে। অতীতেও তার অনেক নজির আছে, তাই এবারেও তারা ওইটা হ্যাক করিয়ে এরকম একটা ভুলভাল পোস্ট করিয়ে দিয়েছে। আমরা আরও তদন্ত করে দেখছি যে কোথায় এই সিকিউরিটি ব্রিচটা হয়েছে। মানে সোজা কথায় 4 দিন বাদে এই TRF যারা ক্রেডিট নিতে গিয়েছিল যে বিশাল বড় কাজ করেছি, ভারতকে বিশাল বড় ধাক্কা দিয়েছি, নরেন্দ্র মোদীর সরকারকে টলিয়ে দিয়েছি, এবার ভারত বিরোধী শক্তি আমাদের ফান্ডিং করো, আমাদের পয়সা দাও, সেই পয়সা এবার ঘুচে গেছে। 72 হুরের স্বপ্ন এবার পিছনে ঢুকে গেছে, বুঝেছে বাপ আসছে বাপ, এবং সেটা হচ্ছে ভারতীয় সেনারা। ভারতীয় সেনারা ঢুকবে এবং ঢুকে খুঁজে খুঁজে বার করে এই TRF কেন, এই TRF এর বাপও যারা বসে আছে না, সবাইকে মাটিতে মিশিয়ে দেবে, 72 হুরের কাছে সত্যিই পৌঁছে দেবে তাদেরকে। আর সেই জন্য আজকে এই কথা বলছে। আর একটা মজার জিনিস আপনাদের দেখায়, সেই মজার জিনিসটা দেখে আপনারা মানে হাসবেন না কাঁদবেন সেটা বুঝে উঠতে পারবেন না। প্রথমে একটা ভিডিও দেখাচ্ছি, ছোট্ট ভিডিও, ইংরেজিতে আছে কিন্তু খুব সহজ ইংরেজি, বুঝতে পারবেন, ভালো আমি সেটা ব্যাখ্যা করছি। কার না পাকিস্তানের প্রধানমন্ত্রী কি বলছে বেটা আজকে, দেখুন শুনুন।
Pakistan is open to participate in any neutral, transparent and credible investigation.
অর্থাৎ বুঝতে পারলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী কি বলছে? বলছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই যে ভারত আমাদের দিকে আঙুল তুলছে, সেই আঙুল তোলার কোনো জায়গা নেই। ভারত যদি চায় আমরা একটা নিরপেক্ষ সংস্থাকে দিয়ে তদন্ত করে দেখাতে পারি যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিভাবে লড়ছি এবং তার জন্য আমাদের কত ক্ষতি স্বীকার করতে হয়েছে। মানে আকুতিটা প্রবল যে ভাই যুদ্ধ করো না, আমাদের মারতে এসো না, যত হুঙ্কার হুঙ্কার সব ঢুকে গেছে পিছনে। পাকিস্তান এবার বুঝতে পারছে ভারত এবার কতখানি সিরিয়াস। এটা নতুন ভারত। এতদিন অবধি ভারতবর্ষ বারবার বারবার মার খেয়েছে, কিন্তু ওই গা ঝেড়ে ফেলার মতো ইগনোর করেছে। দেশ থেকে ওই আরশোলার মতো জঙ্গিগুলোকে বার করে দিয়েছে, পাকিস্তানিগুলোকে লাত মেরে বার করে দিয়েছে, যা বেরো তোদের নিজেদের দেশে যা। কিন্তু তাদেরকে গিয়ে সবকটা শিখিয়ে আসেনি। আমার এক আত্মীয়ই হন, তিনি আর্মিতে ছিলেন, তিনি ওই কার্গিলের যে যুদ্ধ হয়েছিল না সেই সময় সেখানে ছিলেন এবং ওখানে যে সাপ্লাইটা দিতে হয় আর্মিদের, ওই সাপ্লাইয়ের তিনি একটা বড় পজিশনে ছিলেন। তো তিনি একটা কথা বলছেন বারবার যে আমাদের ভারতীয় সেনাদের যা ক্ষমতা আছে এবং যে মনোবল আছে এবং যে দক্ষতা আছে, সেই জায়গা থেকে আমরা যদি একবার পারমিশন পাই না, ওই ইসলামাবাদটা আমরা হাফ বেলার মধ্যে দখল করে নিতে পারি আর পাকিস্তানের প্রধানমন্ত্রীকে টানতে টানতে দিল্লিতে নিয়ে চলে আসতে পারি। আমরা বারবার আমাদের দিল্লির কাছ থেকে এইটা চেয়েছিলাম যে আমাদের পারমিশনটা দেওয়া হোক, আমাদের দেওয়া হয়নি। এটা আমাদের আর্মিদের খুব একটা দুঃখের জায়গা, বারবার তিনি বলছেন। এবার সেই জায়গা থেকে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে আর্মির জোশ কিন্তু প্রচণ্ড রকমের টপ লেভেলে আছে এবং তারা যদি শুরু করে তাদের দক্ষতা, তাদের সঙ্গে এখন মোদির জামানায় যেভাবে তাদেরকে আরও বেশি প্রোটেকশন দেওয়া হয়েছে, আরও বেশি শক্তিশালী করা হয়েছে বিভিন্ন ফ্রন্টে, তারা কিন্তু একটা কিছু করার জন্য মরিয়া হয়ে আছে। কেননা দেখুন, আমরা যতই বলি যুদ্ধ নয় শান্তি চাই, যা কিছু হোক, যুদ্ধের যে কতখানি খারাপ দিক আছে সেটা একজন সৈন্যর থেকে ভালো কেউ জানে না। সবসময় জীবনের ঝুঁকি নিয়ে তারা চলছেন, তাই তারা সব থেকে আগে চান যুদ্ধটা বন্ধ হোক। কিন্তু কিছু কিছু ক্ষেত্র থাকে না, ভবিষ্যতের বৃহত্তর যুদ্ধ, বৃহত্তর প্রাণহানি আটকাতে যুদ্ধটা করতে হয়। আর এবার সেই সময়টা এসে গেছে, আর সেইটা এসে গেছে বলেই পাক প্রধানমন্ত্রীর এরকম আকুলি বিকুলি দেখা যাচ্ছে যা আমরা নিরপেক্ষ সংস্থা দিয়ে তদন্ত করব। ভারত যখন বারবার বলেছিল যে বস, এই যে তোমরা আমাদের সীমান্তে টেরোরিজম করছো এটা বন্ধ করো, নাহলে কিন্তু আমরা কড়া পদক্ষেপ নেবো, শোনেনি কথা। তারপরে গত 4 দিন ধরে অনেক হুঙ্কার দিয়েছে। ভারত যখন বলল সিন্ধু চুক্তি বাতিল করে দিচ্ছি আমরা, তখন বলেছিল সিন্ধু চুক্তি বাতিল করলে ওখানে যদি জলশূন্য হয়ে যায় না, ওখানে ভারতীয়দের রক্তগঙ্গা বইবে, ভারতীয়দের রক্ত দিয়ে ওই নদী ভর্তি করে দেবে। এই বড় বড় হুঁশিয়ারি দিচ্ছিল। সেদিনকে মনে ছিল না কথাটা?
আর কি বলছে সিন্ধু চুক্তি বাতিল করলে? সিন্ধু চুক্তি বাতিল হয়ে গেছে, 4 দিন হয়ে গেল ভারত ঘোষণা করেছে, এবং কেউ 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 ভারতবর্ষকে বলেনি যে হ্যাঁ জল তো বেসিক জিনিস, তুমি এটা আটকেছো কেন, এই চুক্তি তুমি ভঙ্গ করছো কেন? বিশ্ব ব্যাংক যে বিশ্ব ব্যাংক, সে অবধি ভারতকে কিছু বলেনি, জাতিসংঘ ভারতকে কিছু বলেনি, বড় বড় দেশ কিচ্ছু বলেনি। অর্থাৎ এই সন্ত্রাসবাদের যুদ্ধে পাকিস্তান যে একা, সেটা পাকিস্তান খুব ভালো করে বুঝতে পারছে। আর সেই জন্য ঢপের চপের গল্প দিচ্ছে, কাকুতি মিনতি করছে, পায়ে ধরো। কিন্তু না, পায়ে ধরলেও আর এই পাকিস্তানকে কোনো রকম মকুব নয়। তার কারণ হচ্ছে এরা এখন নাটক করছে, আবার ঠিক কদিন বাদেই এরা জঙ্গি পাঠাবে এবং জঙ্গি পাঠিয়ে ভারতবর্ষকে উত্তপ্ত করার চেষ্টা করবে। আর কদিন বাদে কি, এরা ভারতবর্ষে অলরেডি স্লিপার সেল ঢুকিয়ে রেখে দিয়েছে, সেইগুলোকে চিরুনি তল্লাশি করে বার করা হচ্ছে, ওইগুলোকে দিই বোমা ফাটাবে, আমার আপনার সাধারণ মানুষের প্রাণ যাবে। নিজেরা তো পিছিয়ে আছে, নিজেরা তো কোনো উন্নতি করতে পারেনি। ভারত যে এতখানি এগিয়ে যাচ্ছে, বিশ্বশক্তির এত শীর্ষ স্তরে চলে এসছে, সেই হিংসা থেকে শুধুমাত্র ভারতবর্ষকে আক্রান্ত করা, ভারতবর্ষকে সবসময় ছিন্ন ভিন্ন করা, এটাই পাকিস্তানের এক এবং একমাত্র লক্ষ্য থেকে গেছে। তাই এবার কড়া সবক শেখানোর সময় এসে গেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমাদের সেনারা ঠিক কিরকম জোশে আছে? একটা কিছুদিন আগের প্র্যাকটিসের ভিডিও এসেছে, অবভিয়াসলি লাইভ ভিডিও কিছুতেই দেখাবো না, কেননা বা এখনকার কোনো ফুটেজ কিছুতেই আমি আপনাদের দেখাবো না। আমাদের দেশ আগে, দেশের থেকে বড় কিছু হয় না। দেশ থাকলে আমরা থাকবো, আগে দেশ, তারপর ধর্ম, তারপর আমি, এর বাইরে কিচ্ছু হতে পারে না। সুতরাং সেটা দেখাবো না, কিন্তু একটা ভিডিও আপনাদের দেখাবো কয়েকদিন আগে যে কিরকম জোশে রয়েছেন আমাদের সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী এই মুডে যদি পাকিস্তানে ঢোকে, এই পাকিস্তানের প্রধানমন্ত্রীর যে হাওয়া ফুস হয়েছে সেটা কতখানি জাস্টিফাইড এই একটা ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবেন। দেখুন আগে, বুঝতে পারছেন ভারতীয় সেনা ঠিক কতখানি জোশে আছে আর কি কারণে পাকিস্তান এতখানি ভয় পাচ্ছে। কিন্তু বড্ড দেরি করে ফেলেছে। এই বাঁদরামিটা যদি আগে বন্ধ করতো, এই জিনিস পাকিস্তানকে দেখতে হতো না। narendra modi ক্ষমতায় এসেছে আজকে 11টা বছর হয়ে গেছে, কোনোদিন পাকিস্তানকে অ্যাটাক করতে যায়নি, কিন্তু তার মাঝখানেও বারবার খুঁচিয়েছে আর ভেবেছে যে ওই ঝেড়ে ফেলে দেওয়া হচ্ছে, দেশ থেকে বার করে দেওয়া হচ্ছে, একটা সার্জিক্যাল স্ট্রাইক করা হচ্ছে, ভারতের ক্ষমতা বোধহয় ওইটুকুনি। কিন্তু এখন সময় এসছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে শেষ লড়াইয়ের এবং সেই সন্ত্রাসবাদীদের মদতদাতা এই পাকিস্তানকে কড়া সবক শেখানোর, আর সেটা হবেই। আর সেই আলটিমেটামটা আরও স্পষ্ট হয়ে যাচ্ছে যখন ভারতীয় সরকারের তরফ থেকে ওই নোট মিডিয়ার জন্য স্পেসিফিক্যালি চলে এলো, মানে মহেন্দ্রক্ষণ আসছে। কি বলবেন পুরো পরিস্থিতি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।